নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, মুখার্জি হর্টিকালচার ফার্মে পুষ্পকাহন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা বন্ধুরা, আমি আজকে পুষ্পকাহন চ্যানেলে আমি বেশ কিছু ভালো আর খুব সুন্দর কিছু লতানো গাছ, কিছু ইনডোর প্ল্যান্টস নিয়ে আপনাদের সামনে হাজির করছি। তাদের মেনটেনেন্স বা তাদের কিভাবে দেখাশুনো করবেন সেই ব্যাপারে একটু কথাবার্তা বলি। তো বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের সামনে যে গাছটা দেখাচ্ছি এটা জাপানিজ হানি সার্কেল। এটা এখনকার সময় পাওয়াই যায় না। এটার গন্ধ হচ্ছে আপনার হাসনুহানার যে গন্ধ, হাসনুহানার থেকে তীব্র গন্ধ। ফুলটা প্রথম দিন সাদা হয়, তারপরে হলুদ হয়ে যায়, প্রচুর ফুল হয়, খুব সুন্দর। যারা লতানো গাছ পছন্দ করেন, ধরুন আপনি বাউন্ডারির উপরে তুলবেন কিংবা ধরুন আপনি নিচ থেকে উপরে তুলবেন, জুঁই ফুলের লতানো পছন্দ করেন, সেটা সেখানে আপনারা একটা হানি সার্কেল করতে পারেন। খুব সুন্দর ফুল, আমি কথা দিচ্ছি, খুব এর গন্ধ আপনাদের পছন্দ হবে। আচ্ছা বন্ধুরা, তারপরে আমরা আসি মাধবীলতা ডবল। শুধু গাছগুলোর গেট আপ দেখুন, কত মোটা গাছ, কত পুরনো গাছ। এখন বসাবেন দু মাস, খুব বেশি হলে দু মাস সময় নেব, দু মাসের মধ্যেই আপনাদের এই গাছগুলো ফুল চলে আসবে। এমনকি কোনো কোনো গাছে ফুল চলেও এসেছে, যেমন ধরেন এই ছোট গাছটা, এই এগুলো ফুল চলে এসছে।
হুম।
তো বন্ধুরা, এই গাছগুলো আপনারা টবে বসান, জমিতে বসান। ডাবল মাধবীলতাকে আপনারা যদি মনে করবেন যে ক্রিপার হিসেবে ব্যবহার করবেন না, লতাতে দেবেন না, তাহলে কাঁচি দিয়ে কাটুন, ছাঁটলে গোল বুশি টাইপের হবে। খুব সুন্দর গাছ, এগুলো ছাদ বাগানের জন্যে বা বাগান বাড়ির জন্যে খুব সুন্দর, যে কেউ করতে পারেন। আচ্ছা, তারপরে আর একটা জিনিস দেখাই, হাওয়াইয়ান সানসেট ভাইন। ফুলটা অরেঞ্জ আর ইয়েলোর কম্বিনেশন, খুব সুন্দর, রেয়ার গাছ। যখন ফুল হবে মনে হবে ফুলটা যেন মনে হবে প্লাস্টিকের ফুল বা সিনথেটিকের ফুল, এরকম মনে হবে। তো বন্ধুরা চলুন আরো কিছু দেখিয়ে নিই। তো বন্ধুরা, ওখানে যেমন Hawaiian sunset vine, Japanese honeysuckle, এবার আপনার ডাবল মাধবীলতা যেমন পাওয়া যাচ্ছে, এখানে আপনার এই বিগনোনিয়া এক্সেলসা অথবা ট্রাম্পেট ভাইন, এটাও আপনারা পাবেন।
বিঘ্ননীয় ভেনেস্তারা।
চলুন আজকে আরো একটা দুটো গাছ একটু নতুনত্ব দেখাই।
হুম হুম।
বন্ধুরা দেখুন, এই একটা ফুল কি সুন্দর, আইপোমিয়ার এটা একটা ভ্যারাইটি, যে কেউ করতে পারেন। এটা ছাওয়া জায়গাতেও হবে, রোদেও হবে, একদম যত্নের দরকার নেই। আপনি আপনারা আপনি এটাকে জমিতে বসান বা টবে বসান, এটাকে কিন্তু ছেটে কেটে রাখলে ছোট থাকবে না, একে লতাতে জায়গা দিতে হবে। আর এগুলোর কিন্তু দামও অনেক বেশি নয়, তো সবগুলোর দাম বলছি না, একটা দুটোর দাম বলছি। যেমন ধরুন এটা আপনারা ষাট টাকার মধ্যে পেতে পারেন। খুব খুব সুন্দর গাছ পাবেন, খুব ভালো গেট আপের গাছ।
বাহ, অনেক কম দাম।
আচ্ছা, এছাড়াও আপনারা নীলমণি লতা খুব সুন্দর গাছ পাবেন, খুব সুন্দর গাছ। আচ্ছা, আজকে দেখাতে দেখাতে আর একটা জিনিস দেখাই, অশোক ফুল গাছ, যেটা আমার কাছে আছে, বারো মাস ফুল হয়। হয়তো অনেকটা দিতে পারবো না সবাইকে, তবে এখন আমার কাছে স্টক আছে। চলুন একটুখানি দেখিয়ে নিই। এই অশোক ফুলটা ডোয়ার ভ্যারাইটি, যারা ছাদ বাগানে করেন করতে পারেন। এটা তো আমাদের পুজোতেও লাগে, তাছাড়া দেখতেও সুন্দর। আর এইসব ফুলগুলোতে প্রচুর পাখি আসে, ছোট ছোট পাখিগুলো আসে, আর গাছটা ঝোপালো হয়। আর এই যে ভ্যারাইটিটা, অন্য একটা যে ভ্যারাইটি আছে না, সেটার থেকে অনেক আলাদা। বছরের ম্যাক্সিমাম টাইমে ফুলগুলো পাওয়া যায়। ফুলের কালারটা দেখুন, আগে কিন্তু হলুদ হচ্ছে, তারপরে আস্তে আস্তে এটা অরেঞ্জ চলে আসছে।
হুম, ঠিক কথা।
ক্লাস্টার ফুল,
মানে প্রাথমিক পর্যায়ে হলুদ, তারপর আস্তে আস্তে এটা অরেঞ্জ কালার নিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে সবাই হলুদ অশোক বলেই চেনে এটা।
আচ্ছা আচ্ছা।
আর ওই অশোকটা তো অরেঞ্জ কালার।
হুম হুম।
বন্ধুরা, আর একটা নতুন জিনিস, স্টার জেসমিন, খুব সুন্দর ফুল হয়, সাদা রঙের, জুঁইয়ের গন্ধ। এটাও কিন্তু লতানো গাছ। এই লতানো গাছগুলো আপনারা করুন, খুব সুন্দর ফুল, পছন্দ হবে।
মানে এগুলো সব গরমকালে কোনো প্রবলেম হয় না, গরমেরই ফুল, তাই তো?
শুধু গরম না, গরমে একটু বেশি হয়, অন্য সময় হয় কিন্তু খুব কম।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে আপনার মালতী লতা, মা হুম আমরা আমরা যেমন মাধবী লতা দেখা দেখালাম, আর এটা হচ্ছে মালতী লতা।
মালতী লতা। হুম হুম। বাহ।
এটা টগর ফুল যেমন হয় না, টগর ফুলের মতো, টগর ফুলটা তো সোজা থাকে আর এর পাপড়িগুলো পেঁচিয়ে থাকে, খুব সুন্দর হয়, খুব সুন্দর।
হুম হুম।
এইসবগুলো আজকের দিনে হারিয়ে যাচ্ছে, খুঁজে পাওয়া যায় না। পুরনো মালতী কিন্তু বহু পুরনো। আর এগুলোর জন্য মাটি করবেন একদম সাধারণভাবে, কারণ বালি কুড়ি ভাগ দিচ্ছেন, তিরিশ ভাগ ভার্মি আর পঞ্চাশ ভাগ মাটি দিয়ে গাছটা বসাচ্ছেন। গাছ বসাবার পনেরো থেকে কুড়ি দিন বাদে সে বেল ফুল হোক, জুঁই ফুল হোক বা জবা ফুল হোক, আপনারা গুঁড়ো সর্ষের খোল আর ডিএপি ব্যবহার করুন। বন্ধুরা, যারা ছাতে গাছ করেন, ছাদ বাগানি বা নিচেও গাছ করেন, আমি বলবো খুব গরম এসে গেছে, খোল পচা জল বন্ধ করে দিন। এখন থেকে শুকনো খোল আর মিশ্র খাবার ব্যবহার করুন। লেবু গাছ হলে পটাশ ব্যবহার করতে হবে, জবা গাছ হলে পটাশ ব্যবহার করতে হবে, সঙ্গে সর্ষের খোল। আর অন্য অন্য সমস্ত গাছের জন্য ডিএপি আর সর্ষের খোল খুব ভালো কাজ করবে। এই সময় লেদা পোকা দেখা দেবে, লেদা পোকার জন্য লেদা পোকার যেসব ওষুধগুলো আছে সেইগুলো ব্যবহার করবেন। ফলের গাছগুলোতে অ্যান্টাকল ব্যবহার করুন আগে, তারপরে স্যাটিসফাই ব্যবহার করুন, তারপরে আপনার মিরাকুলান ব্যবহার করুন। অ্যান্টাকল ফল গাছের জন্যে, আর ফুল গাছ যারা করছেন ফুল গাছের জন্য আপনারা ব্যাভিস্টিন ব্যবহার করুন। যারা স্যাপ ব্যবহার করছেন, আমি বলবো স্যাপটাকে এখন আর না ব্যবহার করলেই ভালো, কারণ স্যাপ যে খুব ভালো কাজ দিচ্ছে তা নয়। স্যাপের জায়গায় ব্যাভিস্টিন ব্যবহার করুন। এরপরে আমার কাছে চামেলিও যেমন পাওয়া যাচ্ছে, ইয়েলো ফ্লেক্স পাওয়া যাচ্ছে, সুপার ভাগোয়া ডালিম পাওয়া যাচ্ছে, সুপার সোনাটা ডাল আপনার, হ্যাঁ সুপার সোনাটা আঙুর,
একবার দেখিয়ে দিই সুপার সোনাটা, এই যে আঙুর আর কি, এই ভ্যারাইটিটার মনে হয় সুপার সোনাটা।
হ্যাঁ হ্যাঁ।
এই বন্ধুরা দেখে নিন একবার।
যারা এবছর বসাবেন আশা করবেন দুটো চারটে ফল, অনেক হবে না কিন্তু দুটো চারটে ফল আশা করা যেতে পারে।
হুম,
আর বেল ফুল এই ভ্যারাইটিটা আমি বলবো আমাদের কলকাতা ভ্যারাইটির থেকে অনেক ভালো ভ্যারাইটি, এটা কিন্তু পুনের ভ্যারাইটি।
আচ্ছা,
আর যারা গাছ কিনবেন দেখলেই বুঝতে পারবেন লাল মাটির গাছ। আর আমাদের লাল মাটির গাছ অনেক দোকানে পাওয়া যাচ্ছে, সেখান থেকেও কালেক্ট করতে পারেন। লাল মাটির যেসব গাছগুলো জানবেন যে মুখার্জি হর্টিকালচারেরই গাছ ওগুলো। আচ্ছা চলুন বন্ধুরা আর একটু ভালো কিছু দেখাই। আমি আপনাদেরকে খুব খুব সুন্দর একটা গাছ দেখাচ্ছি, এর নাম হচ্ছে টেক্সাস সেজ। বুশি টাইপের গাছ হয়, এর হালকা গোলাপি ফুলগুলো হয়, ফুলগুলো অত ভালো দেখতে নয় কিন্তু গাছটা অপূর্ব দেখতে। ছাতে করুন, মাঝে মধ্যে একটু এই মাথাগুলোকে একটু কেটে দিন, এই আমি যেমন এই কাটলাম এরকম মাথাগুলোকে কেটে দিন, হ্যাঁ বুশি হবে।
তাহলে বুশিটা হবে।
আর জ্যোৎস্না রাতে তো এর জবাব নেই, এত সুন্দর লাগবে। তো বন্ধুরা আমাদের এবার একটু ইনডোর প্ল্যান্টসের স্টক একটু দেখাই। আচ্ছা এই গাছটা আপনারা দেখে অনেকেই চিনতে পারবেন, ট্রি ফার্ন, টবে করা যাবে, কিন্তু একটু লাইট চাইবে, পুরোটাই আপনার ঘরের ভিতরে হবে না, যেখানে যথেষ্ট আলো আছে সেই জায়গায় করুন, খুব ভালো লাগবে। আচ্ছা বন্ধুরা, আমাদের যে স্পাইডার প্ল্যান্টস সবাই রাখি, কিন্তু তিন চার মাস বাদে গাছ খারাপ হয়ে যায় বা মরে যায়। এর একটা ছোট্ট কারণ আমি বলি, যখন সিজন চেঞ্জ হয় না তখন কি হয়, এই গাছগুলোতে না ঠিক এই জায়গাতে ঠিক এই গোড়াতে,
হুম,
পিস লিলিতেও হয়, এটাতেও হয়। এই গোড়াতে মাটি আর এই গোড়া, এই দুটোর মাঝখানে একটু ফাঙ্গাস ইফেক্ট হয়। তো এইটার থেকে বাঁচার জন্যে আমরা প্রত্যেক দশ দিন পনেরো দিনে ভালো করে ব্যাভিস্টিন স্প্রে করব, তাহলে গাছটা ভালো থাকবে। আর যাদের ইফেক্ট হচ্ছে, ইফেক্ট অংশের পাতাগুলোকে কেটে দিলেই ভালো। আর জল কিন্তু অনেক চায় না, কিন্তু যথেষ্ট আলো চায়। এই রকম গাছগুলো করুন।
এই স্পাইডার তো এয়ার পিউরিফায়ার প্লান্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এয়ার পিউরিফায়ার, তাছাড়া দেখতেও খুব সুন্দর লাগে।
সুন্দর লাগে। আর এই যে ওদের যে এই যে বেবিস গুলো বেরোচ্ছে এখান থেকে, এইগুলোকে তো মাল্টিপ্লাই করা যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো মাল্টিপ্লাই তো হয়।
এই যে এইটা একটু বলে দেবেন একবার।
এগুলো আর একটু বড় হওয়ার পর এখান দিয়ে রুট নামবে, এবার ওখান থেকে কাঁচি দিয়ে কেটে আপনি হালকা মাটিতে বসিয়ে দিন।
হুম,
ছোট ছোট গাছ তো, তো ছোট ছোট টবে বসাবেন।
সেই
তারপরে ওই গাছটাকে নিয়ে আপনারা আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন।
ঠিক কথা, ঠিক একদম।
হ্যাঙ্গিং এর গাছগুলো দেখুন কি সুন্দর গাছ।
বাহ, এগুলো সব মানি প্ল্যান্টের ভ্যারাইটি,
মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টের ভ্যারাইটি আছে, মানি প্ল্যান্টের অনেক ভ্যারাইটি আছে। আবার এই একদম রেডি ব্রোকেন হার্ট পাওয়া যাচ্ছে।
আর সব রেডি পাওয়া যাচ্ছে কাকু।
চলুন ওই নতুন ঘরটাতে দেখাই। পুষ্পকাহন চ্যানেলে এই বোধহয় প্রথম এই ঘরটার ভিডিও দেখাচ্ছি, দেখেছি?
না, এর আগে দেখিয়েছিলাম যখন প্রথম, হ্যাঁ হ্যাঁ যখন প্রথম হয়েছিল তখন একবার দেখিয়েছিলাম।
হ্যাঁ আচ্ছা, এইসব গাছগুলো ইনডোর প্ল্যান্টসের এইসব গাছগুলো ফিলোডেন্ড্রন, থাই মুনশাইন, বার্কিন, তারপরে হ্যাঙ্গিং গাছগুলো দেখুন কি সুন্দর হ্যাঙ্গিং এর গাছগুলো আছে।
হুম,
এই এই গাছগুলো
বাহ। বন্ধুরা, আপনাদের একটু ইন্টারাপ্ট করছি মাঝখানে, সেটা হচ্ছে এই যে আমাদের মুখার্জি হর্টিকালচারাল ফার্ম শিখরপুরে একদম এন্ট্রান্সেই কিন্তু এই ইনডোর সেটআপটা নতুন হয়েছে, জাস্ট কয়েক সপ্তাহ হয়েছে। এটা আমার আগের ভিডিও তো আপনারা দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো দেখুন এখানে কত সুন্দর সুন্দর ইনডোর প্লান্টের প্রচুর ভ্যারাইটি।
প্রচুর ভ্যারাইটি, প্রচুর স্টক, দাম নিয়ে কোনো সমস্যা নেই।
হুম,
ভিডিওতে দাম বলা সম্ভব হয় না, কারণ যারা পাইকারি কেনে, আমি ধরুন সাপোজ একটা গাছের গাছ, আমি ধরুন এই গাছটা আমি বললাম যে আমি এই গাছটা একশো টাকা বিক্রি করছি, ধরুন যে পাইকারি কিনছে তার কাছ থেকেও আমি একশো টাকা নিচ্ছি। এবার সে তো আপনার কাছে দেড়শো টাকা বলবে। এবার আপনি বলুন কেন মুখার্জিতে তো এই দাম পাওয়া যাচ্ছে, আসলে সেই সে অপ্রস্তুতে পড়ে, সে ঝামেলায় পড়ে।
সেটা আর একটা কন্ট্রোভার্সি তৈরি হয়।
তারা আমার কাছে কমপ্লেন করে, তারা কমপ্লেন করে যে কাকা তুমি দামগুলো সব বলে দাও, দামগুলো বললে আমাদের বিক্রি করতে অসুবিধা হয়।
ঠিক ঠিক, না না স্বাভাবিক, খুবই স্বাভাবিক এটা।
তো দাম নিয়ে আপনাদের সঙ্গে কোনো সমস্যা হবে না।
সেই
বেস্ট হবে আপনারা নার্সারিতে আসুন, এসে দেখে আপনার পছন্দের গাছগুলো নিন। যদি আপনারা না আসতে পারেন, আমাদের অনলাইন তো আছেই, হোম ডেলিভারি আছে, কুরিয়ার আছে। কুরিয়ারে একটু সমস্যা থাকে, কারণ টপ থেকে বার করে সয়েল রিডিউস করে পাঠানো হয়। আর হোম ডেলিভারিতে সমস্যা হয় না, হোম ডেলিভারিতে যেমন আমরা এখান থেকে গাছ দেব সেই গাছই চলে যায়।
ঠিক,
আর আমাদের তো যারা হোম ডেলিভারি নেন ওনারা নিশ্চয়ই জানেন আপনারা যেটা অর্ডার করেন সেই অর্ডারের গাছটা আপনার কাছে গাছ ডেলিভারির আগে তার ভিডিও চলে যায়। যদি আপনাদের মনে হয় না এই গাছটা আমার ভালো লাগছে না, আপনারা অবশ্যই গাছটা চেঞ্জ করতে বলতে পারেন, সেই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিই।
সেটাই,
আচ্ছা দেখুন বন্ধুরা, চায়না ডলগুলো কি সুন্দর আছে। আমরা যদি ঘরের ভিতরে বা আমাদের একদম ঘরের ভিতরে যেখানে সোফা আর দেওয়ালের মাঝখানে একটুখানি জায়গা পাবো, সেরকম জায়গা যদি রাখি, কি কি সুন্দর লাগবে।
গ্ল্যামারই পাল্টে যাবে, সুন্দর গেট আপ।
হ্যাঁ, আর একদম যেন মোম পালিশ করা গাছ।
ঠিক, পাতাগুলো একদম গ্লসি পাতা।
দাও, হ্যাঁ হ্যাঁ, আর নিচ থেকে পাতা পাতা পড়ে না, জল একটু বেশি দিতে হয়, কারণ অনেক পাতা তো, সেই জন্য জলটা একটু বেশি দিতে হয়।
সেই ঠিক,
আচ্ছা, তারপরে এই আফ্রিকান ভায়োলেট গুলো, আফ্রিকান ভায়োলেট গুলো দেখুন, আমরা যে জায়গায় এনেছি, আগে যেখানে ছিল, যে ঘরটাতে ছিল, এখানে আনার পরে তাদের এদের গ্লেজটা চেঞ্জ হয়েছে, এদের ব্লুমিংটাও চেঞ্জ হয়েছে। আফ্রিকান ভায়োলেট বলতে আপনাদেরকে আগেও দেখিয়েছি, এই যে ফুলটা, এটা আপনারা হ্যাঙ্গিং করতে পারেন। এরা একটু জল খুবই কম চায়, সপ্তাহে একদিন জল দিলে হবে। আমরা যে মাটিটা করি, ভার্মি কম্পোস্ট, সিন্ডার, কোকোপিট মাটি, চারটে ইকুয়াল দিয়ে। যারা ধানের তুষ ব্যবহার করবেন তারা কোকোপিটটা ব্যবহার করবেন না, ধানের তুষ হলে কোকোপিটের থেকে অনেক ভালো গাছ হয়। তো ধানের তুষটা পাওয়া যায় না বলেই আমরা কোকোপিটটা ব্যবহার করতে বলি।
সেটাই,
আচ্ছা বন্ধুরা, আরো কিছু ভালো গাছ দেখাই, যেমন philodendron pink princess, white princess, এইসব এইসবগুলো তো আছেই, খুবই কম দামের মধ্যে পাওয়া যায় এগুলো।
মানে যারা ইনডোর লাভার তারা কিন্তু তাদেরকে রিকোয়েস্ট করবো এখানে আসুন, এসে মুখার্জি বাবুর।
অন্য যে কোনো জায়গার থেকে দাম কম হবেই হবে, আমি আপনাদেরকে আমি জোর দিয়েই বলতে পারি।
সেটাই, আর একদম সব রেডি করা।
আর প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি। আমাদের ইনডোর প্ল্যান্টসের জন্য আরো একটা ইউনিট খুব তাড়াতাড়ি চালু করা হচ্ছে। আপনারা যারা রাস্তা দিয়ে হেঁটে আসবেন, আহ দুর্গা মণ্ডপের ওখানে গাড়ি রেখে যখন হেঁটে আসবেন, ওই ইউনিটটা রানিং হচ্ছে, আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। ওখানে কিন্তু গাছ এরকম থাকবে না, একটু ছোট গাছ থাকবে। যারা ছোট গাছ পছন্দ করবেন ওখান থেকেও নিয়ে নিতে পারবেন।
সেটাই, আর এখানে সব রেডি গাছ, মানে আপনার কোনো কষ্ট নেই বন্ধুরা, আপনারা শুধু আসবেন, চয়েস করবেন, আর মুখার্জিও আপনাদের হাতে কিন্তু একদম রেডি প্লান্ট তুলে নেবেন। আর উনি যেটা বলছেন দাম নিয়ে কারোর কোনো সমস্যা হবে না।
এইসব গাছগুলো দেখুন দেখি কি সুন্দর।
খুব সুন্দর।
সর্বোপরি আমি আপনাদের সকলের সাথে আমার মেনটেনটা থাকে। সারাদিন আপনারা হোয়াটসঅ্যাপে জানতে চান, আমি রাতের বেলা সেইগুলো আমি রিপ্লাই দিই, আপনারা গাছ কিভাবে ভালো রাখবেন। আপনাদের আমি বিশ্বাস করি যে আপনাদের গাছ ভালো থাকলে আমি আমরাও ভালো থাকবে, ভালো থাকবো, খুব ভালো থাকবো। তো বন্ধুরা, ধরুন আপনারা শখ করে একটা গাছ নিচ্ছেন, সেই গাছটা যদি খারাপ হয় আপনাদেরও মনে হবে না যে না এই গাছটা করি, কিন্তু সেই গাছটা যদি ভালো হয়, আপনার যেমন আপনি যেমন খুব খুশি হবেন, আপনি আপনার বন্ধু বান্ধব পরিচিতদেরও বলবেন যে না এই গাছটা এইভাবে করো, এইভাবে করলে গাছটা ভালো হবে।
ঠিক,
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকাহন চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর মুখার্জি হর্টিকালচারের আসুন, আপনার পছন্দের গাছগুলো নিন।
একদম
আমাদের যে ফোন নাম্বার আছে দুটো, nine eight three six three one nine seven eight seven, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আর একটা নাম্বার হচ্ছে nine eight three zero double one zero double three seven, এটাও হোয়াটসঅ্যাপ নাম্বার। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন লাগলো আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও জানাবেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর মুখার্জি হর্টিকালচারাল ফার্মে এসে নিশ্চয়ই আপনার মনের পছন্দের মতো গাছগুলো ক্রয় করবেন। নমস্কার বন্ধুরা।